আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা, আমি সোশ্যাল ইসলামী ব্যাংক হসপিটালের ডায়েটিশিয়ান হিসেবে আছি, আর এমনিতে আমি পুষ্টিবিদ ফাউন্ডেশনের সেক্রেটারি হিসেবে আছি। বেসিক্যালি আমাদের ফাউন্ডেশনের ওয়ার্কটা হচ্ছে আমাদের পেশার দিক থেকে সেবামূলক কাজ, সেটা হচ্ছে আমরা সবার জন্য পুষ্টি নিয়ে সচেতনমূলক কাজ করি গোটা বাংলাদেশে। তো হাসান আলী ভাইয়ের সাথে বিগত এক বছর ধরে আমরা সম্পৃক্ত। তো আমি আজকে বলতে চাই, নির্যাতন নিয়ে আমার কোনো কথা নাই। আমরা বলতে চাই যেহেতু খাদ্য পুষ্টি নিয়ে আমাদের সারাটা জীবন চলে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এবং একটা মানুষের ছোট কালটা যেমন আমরা আবার বলি যে বৃদ্ধকালে কিন্তু ওই ছোট কালটা ফিরে আসে। তার মানে একটা বাচ্চাকে যেভাবে টেক কেয়ার করতে হয়, একটা বয়স্ক বাবা মাকে সেভাবে টেক কেয়ার করতে হয়। তো আমরা যেটা দেখি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানরা, যে যখন একটা বয়স্ক মানুষের অসুখ হচ্ছে, বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, প্রেশার হচ্ছে, হাইপারটেনশন হচ্ছে, তখন কিন্তু আমরা তাদের খাবারগুলোর কথা আলাদা করে চিন্তা করি না, কতটুকু খাবে, কি পরিমাণ খাবে, তার খাবারটা আলাদা করে রান্না করা দরকার আছে কিনা, বা কম তেলে রান্না করা দরকার আছে কিনা, এই কথাগুলো অবশ্যই আপনাদের বাসার মানুষগুলোকে একটু চিন্তা করতে হবে, যেন তাদের খাবারটা ওই পরিমাণ অনুযায়ী আলাদা করে রান্না করা হয় এবং যে খাবারগুলো নিষেধাজ্ঞা আছে সেটা যেন তাদেরকে জানানোর জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ ডায়েটিশিয়ানের কাছে তাদেরকে নিয়ে যাওয়া হয়। কারণ আপনারা জানেন যে যখন কোনো রোগ হয় ডাক্তাররা কিন্তু সোজা বলে যে আপনারা এই খাবারগুলো এভাবেই খাবেন, তারা যতটুকু বলে না হয়তো বা বাকিটা আমরা বলি, কারণ আমরা ওই পেশা নিয়ে কাজ করি। তো আমার কথা হচ্ছে যে আমরা কিছুদিন আগে প্রবীণ যে নিবাসে গিয়েছিলাম ওইখানে আমরা দেখেছি যে একই রকম খাবার খাওয়ার কারণে কিডনি রোগটা জটিল হয়ে গেছে। আর যাদের হাইপারটেনশন দুই টাকা ওষুধ খাচ্ছে কিন্তু ওষুধটা কমছে না, কারণ আমরা নিজেরাও জানি যে আসলে কোন ধরনের খাবারগুলি কমিয়ে ফেলতে হবে, পরিমাণটা ঠিক করতে হবে। তাহলে আমি মনে করি যে এই দিক থেকে সচেতন হওয়া খুবই দরকার যে আমরা কি পরিমাণ খাবার একটা রোগ হওয়ার পরে খাবো, কোন ধরনের খাবারগুলো খাবো না এবং কতটুকু কয় বেলায় খাবো। হ্যাঁ, এক্সারসাইজের বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা সারাদিনে একটু হলেও বিশ পঁচিশ মিনিট একটু মানে হাঁটাহাঁটি করছি কিনা, রোদে যাচ্ছি কিনা, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি অনেক বেশি, যার কারণে ওইটার কারণে অনেকগুলো প্রবলেম হচ্ছে। তো এখানে যারা আছেন আজকে তো আমরা আসলে দুই চার মিনিটে কিছু শিখবো না। আমি মনে করি যে বাংলাদেশের সকল পুষ্টিবিদ ডায়েটিশিয়ান আপনাদের পাশে আছে। আমরা কিন্তু বিভিন্ন জেলাতে কাজ করছি এবং সকল পুষ্টি আমরা নিরাপদ খাদ্য অধিদপ্তরের সাথে কাজ করছি, প্রতিটা জেলাতে তাদের অফিস আছে। স্যাররা বলে গিয়েছেন যে যেখানে অফিস আছে আমাদের চৌষট্টি জেলাতে আপনারা আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন এবং আমরা ফ্রি সেবা আপনাদেরকে দিব প্রতিটা চৌষট্টি জেলাতে যেখানে ডায়েটিশিয়ান আছে। তো এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ সেটা করে দেওয়ার ব্যবস্থা করব। আর ঢাকাতে আমরা যারা আছি অবশ্যই আমাদের মারফতে আপনারা সেই ফ্রি সেবাটা পেয়ে যাবেন। সবাই সুস্থ ভালো থাকবেন। স্যারদেরকে অনেক ধন্যবাদ।